আমি ধিক্কার জানাই সেই বিচার ব্যবস্থায় যেখানে মিথ্যা বলা হয় আদালতে দাঁড়িয়ে। এখন পর্যন্ত আমাকে তারা মৃত্যুর হুমকি দেয়।
model ও অভিনেত্রী মেঘনা আলম আবারও আলোচনায় এসেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক সাম্প্রতিক পোস্টে রাষ্ট্রযন্ত্র ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরে মেঘনা লিখেছেন, এই দেশ এখন জালিমরা চালাচ্ছে, প্রকৃত মানুষরা হয়ে গেছে মজলুম। রোববার উনিশ অক্টোবর সকালে নিজের ফেসবুক পেজে দেওয়া ওই পোস্টে মেঘনা আলম অভিযোগ করেন, দেশের ক্ষমতাসীন ও প্রভাবশালী ব্যক্তিরা নিজেদের স্বার্থে নিরপরাধ মানুষকে ফাঁসাচ্ছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তার ভাষায়, আমাদের ইন্টেলিজেন্স আমলারা, উপদেষ্টা, সরকার প্রধানরা রাষ্ট্রীয় ষড়যন্ত্র থামাতে পারে না। তিনি আরও লেখেন, এই নাটক এত দ্রুত করতে হয় যে রাতের অন্ধকারে ভুয়া আদালত বসিয়ে নিরপরাধ মানুষকে জেলে পাঠাতে হয়। এর আগে চলতি বছরের এপ্রিলে রাজধানীর ধানমন্ডি থানায় দায়ের করা এক প্রতারণা মামলায় পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি ও ভাটারা থানার সদস্যরা মেঘনাকে গ্রেপ্তার করে। পরে আদালত তাকে বিশেষ আইনে তিরিশ দিনের রিমান্ডে পাঠান। রিমান্ড শেষে জামিনে মুক্তি পান তিনি। মুক্তির পর থেকে মেঘনা প্রকাশ্যে পুলিশের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে আসছেন। তার দাবি, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এমনকি গ্রেপ্তারের পর প্রাণনাশের হুমকিও পেয়েছেন বলে অভিযোগ করেন তিনি। মেঘনা এর মধ্যেই দোষীদের বিচার দাবি করেছেন। আদালত প্রাঙ্গণে হাজিরা দিতে গিয়েও তিনি একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন। বিচার প্রক্রিয়ার প্রতি অবিশ্বাস প্রকাশ করে আদালতে পবিত্র কোরআন হাতে দেখা গেছে তাকে। তবে মেঘনার ভাষায়, সৌদি আরবের দূতাবাস আমাকে এই কোরআন শরীফটি উপহার দিয়েছে, তাই এটি আমি সঙ্গে রাখি।
আপনারা অনেকবার বলেছেন যে আমি আল কুরআন কেন নিয়ে এসেছি। এই আল কুরআন সৌদি এম্বাসি আমাকে দিয়েছে। সৌদি এম্বাসি কখন কখন একটা মানুষকে দাওয়াত দেয়, কখন তার হাতে আল কুরআন তুলে দেয়? যখন তাকে সেই মর্যাদার সেই মর্যাদার যোগ্য মনে করে।
উল্লেখ্য, দুই হাজার বিশ সালে মিস আর্থ বাংলাদেশ খেতাব জিতে আলোচনায় আসেন মেঘনা আলম। মডেলিংয়ের পাশাপাশি অভিনয়েও সক্রিয় ছিলেন তিনি এবং সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছেন নানান বিস্ফোরক মন্তব্যের মাধ্যমে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।